আমাদের বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের প্রতি মোহ আছে, এটা থাকবে। ফজলুর রহমান বাংলাদেশের রাজনীতিতে আমাদের ছাত্র রাজনীতির সময়কাল থেকে পরিচিত। উনি প্রখ্যাত ছাত্রনেতা ছিলেন। আমরা সেই সময় কর্মী সমতুল্য ছিলাম আর কি, যদিও আমরা একই দল করতাম না, আমরা ভিন্ন ভিন্ন দল করতাম। ফজলুর রহমান সেই সময়ে উনি ছাত্রনেতাই ছিলেন। আমরা জানি উনি সংসদ সদস্য ছিলেন, উনি পার্লামেন্টে ছিলেন। পরবর্তীকালে উনি বিএনপিতে যোগদান করেন এবং বিগত ১৫ বছর স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে উনি মারাত্মক ভোকাল ছিলেন এবং বক্তৃতা, বিবৃতি, সেমিনার, টকশো সমস্ত জায়গায় উনি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে উনি একদম কি বলা যায়, উনি মারাত্মক এগিয়েছিলেন। আজকের প্রেক্ষাপটে এইরকম একটা পরিবর্তন আমাদেরও কামনা ছিল, কাম্য ছিল যে শেখ হাসিনার পতন হোক, এবং সেই পতনটা, ফ্যাসিজমের পতনটা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে পতনের পরে মনে হয়েছে যে আন্দোলনটা শেখ হাসিনার বিরুদ্ধে না, একটা চক্র আন্দোলনটাকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড় করাতে চাচ্ছে। সেই জায়গাটাই ফজলুর রহমান যেহেতু মুক্তিযোদ্ধা, ওনার আপত্তিটা, এবং উনি ওই আপত্তিটাই বারবার ব্যক্ত করতেছেন। আজকে আমি শুনেছি ওনার বক্তব্যগুলি। উনি বিএনপি করেন, উনি বিএনপির উপদেষ্টা ছিলেন এবং সেই পক্ষ থেকে ওনাকে এই বক্তব্যের কারণে সাম্প্রতিককালে ওনাকে এটা শোকজ করা হয়েছে। একটা দলের নিয়ম শৃঙ্খলার ক্ষেত্রে শোকজ করতে পারে, তার জবাব উনি দিয়েছেন, দল সিদ্ধান্তও নিয়েছেন ওনাকে ৩ মাসের জন্য সদস্যপদ স্থগিত করেছেন। তবে আমি মনে করি ফজলুর রহমান যে কথাগুলি বলেছেন, যেহেতু মুক্তিযুদ্ধটাকে এখানটায় সংকুচিত করা হচ্ছে বর্তমান সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে, নির্বাচিত কোনো সরকার এসে যদি সেটা করতো সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু এই সরকারটা সবার, এই আন্দোলনে আমরাও ছিলাম সমস্ত অংশে, সেইখানটায় একটা নির্দিষ্ট গোষ্ঠীকে খুশি করার জন্য এই সরকারের এইসব পদক্ষেপ ডেফিনেটলি সমালোচনার দাবি রাখে। আমরা সেই কারণে আমাদের পক্ষ থেকে পরিষ্কার বলেছি, আমরা মুক্তিযুদ্ধকে খাটো করার চেষ্টা করা হচ্ছে, মুক্তিযুদ্ধের গৌরবগাথা এটাকে ম্লান করার চেষ্টা করা হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে শুধু ফজলুর রহমান না, বাংলাদেশের সমস্ত অপরাপর মুক্তিকামী মানুষ আমার ধারণা সবাই এটার প্রতিবাদ করে নিন্দা করে। আমিও একইভাবে এটার প্রতিবাদ করে নিন্দা করি। আমার বিশ্বাস করি অচিরেই বাংলাদেশ মানুষ একটা সুন্দর সকাল দেখবে। আমাদের সে সংগ্রাম, যে চেতনা, আজকে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের কারণে এখানটা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা নস্যাৎ হতে দেব না। শেখ হাসিনার প্রতি কোনো মোহ রাখার কোনো সুযোগ নেই। আন্দোলন যারা করেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের প্রতি মোহ আছে, এটা থাকবে। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।